প্রতিদিন একটি ডিম খাওয়ার চেষ্টা করুন। এর ভিটামিন, খনিজ, প্রোটিন, বায়োটিন এবং ক্লোরিন দেহে পর্যাপ্ত পরিমাণ শক্তি দেওয়ার পাশাপাশি মস্তিষ্ক রাখবে সচল এবং কর্মক্ষম। কাগজে লিখে কোনো মনের ভাব প্রকাশে মানসিকভাবে চাপ অনেকটা হালকা হয়ে যায়। তাই মন খারাপ থাকলে ডায়েরি লেখার অভ্যাস করতে পারেন। ডাবের পানির ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস আপনার ত্বকে যোগায় বিশেষ পুষ্টি এবং হাড় করে মজবুত ও দৃঢ়। সাধারণত ডানে বামে ব্রাশ করে দাঁত পরিষ্কারের চেষ্টা করেন অনেকে, কিন্তু দাঁতের ফাঁকে জমে থাকা খাদ্যকণা পরিষ্কার করার সবচেয়ে ভালো উপায় হলো উপর থেকে নিচে এবং নিচ থেকে উপরে ব্রাশ করা। পেটের অতিরিক্ত মেদ কমাতে সাইকেল চালানো খুব ভালো একটি ব্যায়াম। এতে পায়ের পেশিগুলোর সাথে পেটেও অনেক চাপ পড়ে, ফলে পেটের মেদ কমতে থাকে। আধ ঘন্টা সাইকেলিংয়ে 500 ক্যালোরি ক্ষয় হয়। চুলে পুষ্টি যোগাতে সপ্তাহে অন্তত একদিন ডিম এবং অলিভ অয়েলের সাথে টক দই মিশিয়ে চুলে লাগাতে পারেন এবং আধা ঘন্টা পর শ্যাম্পু করে ফেলুন। পুরুষের তুলনায় নারীদের ক্রোমোজোমের টেলোমেরিস দীর্ঘজীবী হয়, আর এই দীর্ঘজীবী টেলোমেরিস থাকায় অধিকাংশ নারীরা পুরুষদের চেয়ে বেশি বয়স বাঁচেন। চুলের বৃদ্ধি এবং সুস্বাস্থ্যের জন্য প্রোটিন দরকার। ডাক্তার বা পুষ্টিবিদদের পরামর্শ না নিয়ে ওজন কমাতে গেলে দেহে পর্যাপ্ত প্রোটিনের অভাব দেখা দিতে পারে, ফলে চুল অপুষ্টিতে ভুগে এবং চুল পড়া শুরু করে। নির্ঘুম ক্লান্ত চোখকে প্রাণবন্ত করে তুলতে কিংবা চোখের নিচের কালি দূর করতে দুই টুকরা শসা চোখের উপর কিছুক্ষণ সময় রেখে দিন। চোখের ক্লান্তি দূর হবে এবং চোখের নিচের কালিও ধীরে ধীরে কমতে শুরু করবে। গাজর, মিষ্টি আলু, বাঁধাকপি, টমেটো, কমলা লেবু, সবুজ শাকসবজি, ডিমের কুসুম, সামুদ্রিক মাছ এবং রঙিন ফল চোখের সুস্বাস্থ্যের জন্য খুবই জরুরি। চকলেটের থিওব্রোমাইন ও ফিনাইলেথালামাইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট পুরুষের শারীরিক সক্ষমতা এবং বীর্যের মান উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। সাদা চালের ভাতে কোনো পুষ্টিগুণ নেই, উল্টো এর উচ্চ কার্বোহাইড্রেট হজম শক্তিও কমিয়ে দেয়। অন্যদিকে লাল চালের ভাত সহজে হজম হয়, রক্তের শর্করা মাত্রাকেও ঠিক রাখে এবং দেহের শক্তি পূরণ করে। যাদের গ্যাস বা বুক জ্বালা পড়ার সমস্যা রয়েছে তারা চা বা কফি, টক পানীয় এবং মদ থেকে দূরে থাকুন। ভাজা পোড়া, ডুবো তেলে ভাজা খাবার একদমই খাবেন না। সপ্তাহে একদিন সামুদ্রিক খাবার, বিশেষত সামুদ্রিক মাছ বা শামুক খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি হয়। স্মরণশক্তি বৃদ্ধি এবং বিষণ্ণতা আর দুশ্চিন্তা কমাতে মস্তিষ্ক নির্ভর প্রশিক্ষণের চেয়ে যোগব্যায়াম অনেক বেশি কার্যকর। বেগুনের ফাইটোনিউট্রিয়েন্ট উপাদান মস্তিষ্কের কোষগুলোকে ভালো রাখে, ফলে নিয়মিত বেগুন খেলে স্মৃতিশক্তি ভালো এবং মস্তিষ্ক সচল থাকে। দিনে মাত্র 30 মিনিট সাধারণ গতিতে হাঁটা অথবা যোগব্যায়াম করলে অ্যাজমা প্রতিরোধ সম্ভব। জ্বর, সর্দি, কাশি কিংবা গলা ব্যথায় পাকা আনারস দারুণ উপকারী। চুলের যত্নে ঘৃতকুমারী অনেকেই ব্যবহার করেন। এর রস সপ্তাহে 2 দিন চুলের গোড়ায় লাগিয়ে রাখুন। মাত্র এক মাসে চুলের উজ্জ্বলতা ফিরে আসবে। ভারী খাবার খাওয়ার পরে আম খেলে এর মিনারেলস এবং প্রোবায়োটিক ডায়েটারি ফাইবার এসব ভারী খাবার ভেঙে হজম প্রক্রিয়া দ্রুত এবং সহজতর করে দেয়।